নমস্কার বন্ধুরা, mirar rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নিরামিষ পটলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। তার জন্য এখানে আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি, আর পটলের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এভাবে ছুলে নেওয়ার পর দুপাশে এভাবে মুখের দিকটা কেটে নেওয়ার পর মাঝ বরাবর কেটে নেব। আপনারা একটু চেষ্টা করবেন নরম পটলটা নেওয়ার। এইভাবে সব পটলগুলো আমি কেটে নিচ্ছি। শুধু ছাল ছাড়ানোর দরকার নেই, শুধু এইভাবে ছুলে নিলেই হবে। সবগুলো এখানে কাটা হয়ে গেছে। এবার ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। আর এই রেসিপিটা একটু সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার পটলগুলোকে দিয়ে এটা নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। আর লাল লাল করে বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নেব। ওদিকে পটলটা ভাজা হতে থাক, এদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্যে আগে থেকে একটা বাটিতে 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ পোস্ত আর কয়েকটা কাজু বাদাম এখানে আমি ভিজিয়ে নিয়েছি। এটা এবার বেটে নেব। আমি এখানে মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতে এটা করে নিতে পারেন। আর সাদা সরষের বদলে মানে সাদা সরষে হাফ দেবেন আর কালো সরষে 1 চামচ এর মধ্যে ব্যবহার করতে পারেন। এবার একটু জলসহ ওটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা নারকেলের কুচি, আর এই কালো অংশটা বাদ দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা। এটা আমি গ্রাইন্ড করে বেটে নিচ্ছি। এদিকে পটলটা আমার ভাজা হয়ে গেছে। আর ভাজাটা কিন্তু হালকা করেই ভাজতে হবে, কোনো রকম সবুজ ভাবটা যেন না যায়, সেইভাবে ভেজে নিতে হবে। দেখুন পটলটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এদিকে মশলাটাও বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা ক্রিমি ভাব আনার জন্যে 1 চামচ আমি এখানে গুঁড়ো দুধ দিলাম আর 1 চামচ আটা দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু জল দিয়ে এটা আবারও গ্রাইন্ড করে পেস্ট বানিয়ে নেব। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এবার যেই কৌটোর মধ্যে আমি এটা ভাপাবো তার মধ্যে আমি এভাবে পটলটা সাজিয়ে নিয়েছি আর পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর একটু মিক্সিং জারের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম আর এখানে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে লাগবে। চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। মেশানো হয়ে গেলে কৌটোর ঢাকনাটা আমি আটকে দিলাম। এবার আগে থেকেই কিন্তু জলটা আমি গরম বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটে আসবে সাবধানে বাটিটা বসিয়ে দিলাম। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে এটা মিডিয়াম টু হাই ফ্লেমে 20 মিনিটের মতো হতে দিতে হবে।
20 মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ঠান্ডা করে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কৌটোটা নামিয়ে আপনাদের দিকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়, গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। কতটা ক্রিমি ভাব এসেছে দেখুন। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাড়িতে অবশ্যই বানাবেন। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।